Silchar থেকে খলিল বাগান হয়ে ডলু যাওয়ার সড়কটি তৈরির বছর দুয়েকের মধ্যেই বিভৎস রূপ ধারণ করেছে। এর জেরে দুর্বিষহ দুর্ভোগ পোহাচ্ছেন লোকজন। সড়কটিতে অসংখ্য পুকুর সম বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। এ নিয়ে ঠিকাদার দীপঙ্কর দেবের কাজের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন মহল সহ স্থানীয় লোকজনেরা। তারা বলেন, সড়ক তৈরির কাজ চলাকালীন বার কয়েক কাজের গুণগত মান নিয়ে সরব হলেও কোনো কর্ণপাত করেননি ওই ঠিকাদারের লোকজনেরা। অত্যন্ত নিম্নমানের কাজের দরুনই বর্তমানে বেহাল হয়ে পড়েছে সড়কটি। সরকারের কোটি কোটি টাকা ব্যয় করে নির্মিত সড়কটিকে মোটা অঙ্কের দুর্নীতির সাক্ষ্য দৈন্যদশাময় সড়কটি।
নাম তো শিবম।
হ্যাঁ, শিবম কি?
শিবম। শিবম বাউরি।
বাসা কোন জায়গায়?
বাসা তো সামনে।
ওই যে রাস্তাটা কাজ কতদিন হয়েছে রাস্তা কাজ, রাস্তা বানার?
দুই বছর হয়ে গেছে মোর।
কে করছে জানো নি?
না, এগু জানি না।
এই যে ভাঙছে যে, এটাকে তারা রিপেয়ারিং করে না নি?
না, এখন তো বর্তমানে রিপেয়ারিং কাম শুরু হয়েছিল, আবার বন্ধ হইয়া গেছে কিতা।
এটা কে মানে কতদিন থেকে এরকম অবস্থা রাস্তার?
মোটামুটি তিন মাস।
এত তোমরা সমস্যা হয় না রাস্তা চলাচল করতে?
হয়।
হুম,
হয়।
এটা কোন রাস্তা গো তো?
এটা তো খরিল টিপ পাথর টিলা।
এটা কি আর ডলুবার হয় না নি?
ডলু।